জয় হিন্দ বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই চোদ্দশো বত্রিশ সনটি আমি আশা করব আপনাদের সকলেরই ভীষণ ভালো মতো কাটবে। কিন্তু আজকের এই ভিডিওটি সেই সকল কট্টর বা ওয়াকাফ বিলকে বিন্দুমাত্র না জেনে তার বিরুদ্ধে প্রতিবাদ করে রাজ্যে অশান্তি সৃষ্টি করা মুসলমানদের জন্য একদমই নয়। এরকম ধরনের কোনো মুসলমানদের কাছে যদি আমার এই ভিডিওটি এখন পৌঁছে থাকে, আমি বলবো এই ভিডিওটি আপনি এই মুহূর্তে এড়িয়ে যান, নতুবা অহেতুক আপনার মাথা গরম হয়ে যাবে এবং আপনি উত্তেজিত হয়ে পড়বেন। আমাদের দেশে ভারতীয় রেল এবং ভারতের স্থলবাহিনীর পরে সবচেয়ে বেশি পরিমাণে সম্পত্তি যার কাছে রয়েছে সেটা হলো ওয়াকাফ বোর্ড। এখন এই বিপুল পরিমাণের সম্পত্তি দিয়ে সাধারণ মুসলমানদের জন্য কতটা উন্নতি সাধন করা হয় সেটার কোনো প্রমাণ আমাদের কাছে না থাকলেও কিন্তু দিনের পর দিন এই ওয়াকাফ বোর্ডের সম্পত্তি নিয়ে যে নয়ছয় করা হয়েছে এবং ওয়াকাফ বোর্ডে যে একটি বিপুল পরিমাণের দুর্নীতি সংঘটিত করা হয়েছে সেটার কিন্তু ভুরি ভুরি অভিযোগ আমাদের সকলের সামনে উঠে এসেছে। এবং এই ওয়াকাফ দুর্নীতির পেছনে যে ভীষণ ক্ষমতাশালী এবং বিত্তশালী মুসলিম নেতারাই রয়েছে সেটা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। এখন ইসলাম ধর্মের ঠিকাদার কিছু মানুষজন সাধারণ মুসলমানদেরকে এই বলে উত্তেজিত করার চেষ্টা করছে যে এই নতুন সংশোধিত ওয়াকাফ আইন কিন্তু বিজেপি এনেছে। সেই বিজেপি এনেছে যারা সবসময় হিন্দুত্বের রাজনীতি করে, যারা সবসময় মুসলমানদের থেকে সবকিছু কেড়ে নেওয়ার চেষ্টা করে। অলরেডি কিন্তু parliament, Eden Garden, Raj Bhavan, Fort William ইত্যাদিকে ওয়াকাফ সম্পত্তির থেকে কেড়ে নেওয়া হয়েছে এবং তাই এই নতুন সংশোধিত আইন এনে কিন্তু মুসলমানদের বাকি পড়ে থাকা সবটুকুও কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই এখনই যদি মুসলিমরা একত্রিত হয়ে প্রতিবাদ না চালায় তাহলে কিন্তু মুসলিমদের মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানও এই নতুন সংশোধিত আইনের মাধ্যমে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এবং সেই জন্য আইনগতভাবে আটকাতে না পারলেও বলপূর্বকভাবে এই ওয়াকাফ সংশোধনী আইনকে আটকানোর চেষ্টা করো। এবং এই আইনটি যেহেতু বিজেপি এনেছে এবং বিজেপি মুসলমানদের ভালো চায় না, তাই এই নতুন ওয়াকাফ সংশোধিত আইনটি পড়ে রাখারও কোনো প্রয়োজন নেই। বিজেপি এনেছে তার মানেই খারাপ। সুতরাং তোমরা এখন প্রতিবাদ চালাও, চারিদিকে অশান্তির সৃষ্টি করো। ধর্মের ঠিকাদারদের এই ধরনের উস্কানিমূলক কথার পরে কিন্তু বেশ কিছু মুসলিম মানুষ এতটাই উত্তেজিত হয়ে পড়েছে যে তারা দিল্লি এবং কলকাতার রাজপথ দখল করে নেওয়ারও হুঁশিয়ারি দিচ্ছে। এখন কলকাতার রাজপথ যদি এরা দখল করতে চায় তাহলে এদের সাথে কি হবে সেটা আমি বলতে না পারলেও কিন্তু যদি এরা দিল্লির রাজপথ দখল করার চেষ্টা করে তাহলে কিন্তু দিল্লি পুলিশ এদেরকে জামাই আদর খাইয়ে ছেড়ে দেবে। আর এই ইসলাম ধর্মের ঠিকাদারদেরকে ব্যবহার করেই কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক দল এই মুসলমান সমাজের কাছে এখন পরিত্রাতা সাজার চেষ্টা করছে। তার কারণ এটা কিন্তু শুধুমাত্র একটি সংগঠিত বিক্ষোভ নয়, এটা একটা সংঘবদ্ধ ভোট ব্যাংক, যেটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছেই ভীষণ রকম ভাবে লোভনীয়। এবং সেই জন্যই কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি ঘোষণা করে দিয়েছে যে এই নতুন ওয়াকাফ সংশোধিত আইন পশ্চিমবঙ্গের বুকে লাগু করা হবে না। তবে আমি শতভাগ নিশ্চিত যে যেই সকল মুসলমানরা বর্তমানে রাস্তায় নেমে এই নতুন ওয়াকাফ সংশোধিত আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের মধ্যে নিরানব্বই শতাংশ মুসলমান মানুষই এটা জানে না যে এই নতুন ওয়াকাফ সংশোধিত আইনে কি লেখা রয়েছে, এই নতুন ওয়াকাফ সংশোধিত আইন অ্যাকচুয়ালি কি বলতে চাইছে।
শুধুমাত্র তারা কিছু মানুষের উস্কানিতে এসে সারা রাজ্যের অশান্তির পরিবেশ সৃষ্টি করছে। জানি না যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা, এই সংশোধিত ওয়াকাফ আইন নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের সেই সকল জায়গাগুলোতেই বেশি পরিমাণে অশান্তির সৃষ্টি হচ্ছে যেই সকল জায়গাগুলোর মুসলমান মানুষদের শিক্ষার হার অত্যন্ত কম এবং দারিদ্রতা অত্যন্ত বেশি। অর্থাৎ সারা রাজ্যের মুসলমান মানুষ কিন্তু পথে নেমে এই সংশোধিত ওয়াকাফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছে না, তার কারণ তাদের কাছে করার মতো আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। সুতরাং বুঝতে পারছেন যে যেই সকল জায়গাতে অশিক্ষা এবং বেকারত্বের অস্তিত্ব রয়েছে সেই সকল জায়গাতেই কিন্তু সাম্প্রদায়িক বিষ অত্যন্ত সহজভাবে ছড়িয়ে দেওয়া সম্ভব। তবে বেশিরভাগ মুসলমান সম্প্রদায়ের মানুষ কিন্তু বর্তমানে এই প্রশ্নটা করতে ভুলে যাচ্ছে যে স্বাধীনতার পরে প্রায় পঁচাত্তর বছর পর্যন্ত কিন্তু আমাদের দেশে এই ওয়াকাফ বোর্ড স্বাধীনভাবেই কাজ করে গিয়েছে, তারপরেও সকল মুসলমানদের সার্বিক উন্নয়ন ঘটানো কেন সম্ভব হলো না? এবং তারা এই প্রশ্নটাও করছে না যে ওয়াকাফ বোর্ডের কাছে এত বিপুল পরিমাণ সম্পত্তি থাকার পরেও এই ওয়াকাফ বোর্ডের আসল মালাইটা এতদিন ধরে কে খেয়ে যাচ্ছিল। কিন্তু এই প্রশ্নগুলোকে না করে আমাদের রাজ্যের একাংশ মুসলমান মানুষ উস্কানিতে পড়ে উত্তেজিত হয়ে আগুন জ্বালাচ্ছে, অশান্তি সৃষ্টি করছে এবং এর পাশাপাশি সরকারি ও সাধারণ মানুষের সম্পত্তিকে ধ্বংস করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে মুসলমানদের রক্ষক হিসাবে দাবি করে, তার রাজত্বকালে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রায় তিনশো আশিটি ওয়াকাফ সম্পত্তি রাতারাতি জবরদখল হয়ে গিয়েছে। এবং এই জবরদখলের অভিযোগ কিন্তু রয়েছে তৃণমূলেরই একাধিক মুসলিম নেতা, যারা কিনা আবার ওয়াকাফের সদস্যও বটে। এর মধ্যে প্রথম নামটি হলো তৃণমূলের প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদের, দ্বিতীয় নামটি হলো তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হকের, এবং তৃতীয় নামটি শুনে তো আপনি নিঃসন্দেহে চমকে যাবেন, আমাদের কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী তথা নারদা দুর্নীতিতে অভিযুক্ত স্যান্ডোববি ওরফে ফিরহাদ হাকিমের। জানা যাচ্ছে যে ফিরহাদ হাকিম এই ওয়াকাফ সম্পত্তির থেকে প্রায় পাঁচ বিঘা জমিতে জবরদখল করে নিয়ে সেখানে মার্বেল শোরুম খুলে বসে রয়েছে। এরকম আরো বহু মুসলিম তৃণমূল নেতাদের কিন্তু উদাহরণ দেওয়া যেতে পারে, যারা ওয়াকাফ বোর্ডের সম্পত্তি নিয়ে নয় ছয় করে সাধারণ মুসলমানদের উন্নতি সাধনের বদলে শুধুমাত্র নিজের এবং নিজের পরিবারের লোকেদের পকেট ভরিয়েছে। হ্যাঁ, ওয়াকাফ বোর্ডের আসল মিষ্টিটা কিন্তু এত বছর ধরে আপনাদের নেতাদেরই পাতে পড়েছে, আর আপনাদের কপালে জুটেছে শুধুই কচু। তাই কোনো কিছুর বিরোধিতা করার আগে সবটা জেনে নিন। এত বছর ধরে ওয়াকাফ বোর্ডের সঙ্গে কি সাধারণ মুসলমান মানুষের আদৌ কোনো সম্পর্ক ছিল? এবং নতুন সংশোধিত ওয়াকাফ আইনে কি সাধারণ মুসলমান মানুষদের সম্পত্তি কেড়ে নেওয়ার কোনো কথা আদৌ বলা হয়েছে? অর্থাৎ আগে সবটা জেনে বুঝে নিন, তারপর যদি প্রয়োজন পড়ে তাহলে রাস্তায় নামুন এবং শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুন। আমাদের রাজ্যের বেশ কয়েকটি বিজেপি বিরোধী দল কিন্তু তুষ্টিকরণের রাজনীতির তুঙ্গে উঠে গিয়ে এই নতুন সংশোধিত ওয়াকাফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার হুঁশিয়ারি দিয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু নিজের অকেজো প্রশাসনকে না সামলে এই সংশোধিত ওয়াকাফ আইনকে পশ্চিমবঙ্গের বুকে লাগু না হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তাহলে এত কিছুর পরেও মুসলমান মানুষদের একাংশ কেন ভরসা পাচ্ছে না? তারা কেন অশান্তি সৃষ্টি করছে?
পশ্চিমবঙ্গের একাধিক উত্তপ্ত জায়গায় কিন্তু বর্তমানে কেন্দ্রীয় বাহিনী নেমে পড়েছে। তাই যেই সকল মুসলমানরা রাস্তায় নেমে অশান্তি সৃষ্টি করার কথা ভাবছেন, তারা কিন্তু একটু দাঁড়িয়ে যান, একটিবার চিন্তা ভাবনা করুন। আপনার নেতা বা আপনার নেতার পরিবারের লোকেরা কিন্তু রাস্তায় নেমে গন্ডগোল করছে না, তারা কিন্তু নিজেদের আখের গোছাতেই ব্যস্ত। তারা শুধুমাত্র আপনাকে উস্কে দেওয়ার কাজটাই করতে পারে। এবং এরপর রাস্তায় নেমে অশান্তি করতে গিয়ে যদি আপনি নিজের প্রাণটা হারিয়ে ফেলেন, তাহলে আপনি জান্নাত কিংবা বাহাত্তর হুর পাবেন কিনা আমি জানি না, তবে আপনার পরিবার কিন্তু অবশ্যই বানের জলে ভেসে যাবে। এবং সবশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে কিন্তু একটাই অনুরোধ যে পাবলিক প্রপার্টিকে ধ্বংস করবেন না। তার কারণ এই পাবলিক প্রপার্টি গুলো কিন্তু কোনো নেতা মন্ত্রীর ঘরের টাকা দিয়ে তৈরি হয় না, এগুলো কিন্তু আপনার আর আমার ট্যাক্সের টাকা দিয়েই তৈরি হয়, এগুলো কিন্তু আপনার আর আমারই সম্পত্তি। তাই আপনার চোখের সামনে যদি কেউ পাবলিক প্রপার্টিকে ধ্বংস করতে আসে বা পাবলিক প্রপার্টিকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে কিন্তু তাকে আটকানোটা আমাদের মোরাল ডিউটির মধ্যেই পড়ে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।